সুন্দর বাংলাদেশ চাই, যেখানে আমি আমার বাচ্চাকে জন্ম দিতে পারবো।
তারপরে
এরে কেউ কি বাধা দিয়েছেন বাচ্চা না নেওয়ার জন্য?
একদমই না।
সুন্দর বাংলাদেশ চাই।
আচ্ছা আচ্ছা।
এই ডিপজল ভাই, এরে একটা বাচ্চা লওয়ার ব্যবস্থা করে দিয়েন।
এই তো কাটিং টু ফিটিং এর মতন কথা।
আজকে যেহেতু বিশেষ দিন, তার জন্মদিন সেলিব্রেশনটা এইভাবে হবে।
সমঝ রহে হো?
আজকে যেহেতু বিশেষ দিন, তার জন্মদিন, তার সেলিব্রেশনটা এইভাবে হবে।
কি ভাই, আপনারা এই মেয়েটাকে চিনতে পারতেছেন? কোটা আন্দোলনের সময় ভাইরাল হওয়া মেয়েটাই। তারপরে এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর অনলাইনে গুজব ছড়ায় মেয়েটা নাকি মারা গেছে।
আমার বিয়ে হয়নি বা কিছুই হয়নি, আমি মারাও যাইনি। আমি নিশ্চয়ই।
আবার কিছু লোক বলবে আপুটা নাকি বিয়ে হয়ে গেছে।
আমার বিয়ে হয়নি বা কিছুই হয়নি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তারপরে এই ভিডিওটা দেখেন, এই আপুটা কি সুন্দরভাবে দেখেন ডিজাইন করতে আছে মনোযোগ দিয়ে।
বুঝো না এই ব্যাপারটা।
এত সুন্দর মাইয়া আমি জীবনেও দেখি নাই।
কি ভাই, সিগারেট শুধু ছেলেরা খায় বাপ দেখাও, দেখো এখন মেয়েরা খায় বাপ দেখাইতে পারে।
এরকম একটা মেয়ে যদি আমার বেটার বউ হতো।
এই দেখেন আমাদের মুস্তাক চাচার মাইয়া, দূর কি কই মুস্তাক চাচার বউ। আপনারা তো অনেকে মজা করেছিলেন, দেখেন এখন আপনাদের চেয়ে অনেক সুখে আছে।
আচ্ছা আচ্ছা।
বেশি কিছু বলুম না ভাই, মুস্তাক চাচা কি জিনিস এখন তো বুঝছেন।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
টাকা কথা বলে, টাকা ভালোবাসার কথা বলে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সমঝ রহে হো? সমঝ রহে হো?
আপুর হাইট টাইট দেখে মনে হয় না আপুর জন্য কত ভালো খেলে।
না, ও খেলে ভালো খেলে।
ক্রিকেটের কথা বলতেছি আমরা।
আরে আমরা কি অন্য কোনো খেলার কথা কইতে আসিনি, আমরা তো আপনারা ক্রিকেট খেলার কথাই কইতে আসি। যে এই ভিডিওটা একটু দেখেন, এই আপুটা তার সুন্দর হওয়ার রহস্যটা কি একটু শুনেন।
আমি ফ্রান লাভলি মাঝে মাঝে খেয়ে ফেলি, তাই রূপের রহস্য এটাই।
এদের তো আপনারা সবাই চিনেন, বর্তমানে এই নাটকের দৃশ্যটা পুরোপুরি ভাইরাল। কি কারণে ভাইরাল হইলে একটু দেখেন।
মজা আ গয়া ভাই, মজা।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আপনারা এখন চাইলে আমাকে টেক্সট করতে চাইলে টেক্সট করতে পারেন, কমেন্ট করতে চাইলে কমেন্ট করতে পারেন, পন্দাতে চাইলে পন্দাতে পারেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
এর লাগে তো কই ভাই, কথাবার্তা করলে একটু হিসাব কিতাব করে বলতে হবে, নাইলে মুখ দিয়ে কোনো সময় কি বাইরে হয়ে যায় বলা যায় না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ফেসবুকে ফেম করার পরে যখন দেখা করতে যায় তারপরে কি হয় দেখেন।
এতক্ষণ বোনের মতো না আন্টি।
আমি আপনার।
আমি আপনার কোনো কপি কইছি কিছু কইছি আপনার আমার শোনান।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভিডিওটি আজকে এ পর্যন্ত। বা এই চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।